আর আজকে একটা খুব স্পেশাল দিন, সেটা হলো আমাদের দেড় বছর কমপ্লিট হলো বিয়ের। তো ওই জন্য আজকে তো অনেক হ্যাপি মোমেন্টস ক্রিয়েট করার চেষ্টা করছি, মানে কিছু মেমোরিজ। তো যাই হোক, এই যে বরমশাই, বরমশাই তুমি কিছু বলতে চাও?
কি বলবো? আর তুমি তো জানতেও না, আমি মনে করালাম আজকে আমাদের দেড় বছর হচ্ছে।
কিছু বলতে চাও? অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছিলাম, এটাই হলো ব্যাপার। তো হাই গাইজ, আমি Sannidhya and welcome back to my channel. তো আজকে একটা খুব স্পেশাল দিন, যদিও আজকে রবিবার, আমরা বেরোতামই, আর অ্যাজ ইউজুয়াল প্রতিবারের মতনই কোথাও না কোথাও তো বেরিয়েই গিয়েছি, বাট কোনো পার্টিকুলার জায়গার উদ্দেশ্যে না, জাস্ট পাহাড়ে পাহাড়ে যে সমস্ত রাস্তাগুলো আছে সেইগুলো এক্সপ্লোর করার জন্যই বেরিয়েছি। আর আজকে একটা খুব স্পেশাল দিন, সেটা হলো আমাদের দেড় বছর কমপ্লিট হলো বিয়ের। তো ওই জন্য আজকে তো অনেক হ্যাপি মোমেন্টস ক্রিয়েট করার চেষ্টা করছি, মানে কিছু মেমোরিজ। তো যাই হোক, এই যে বরমশাই, বরমশাই তুমি কিছু বলতে চাও?
কি বলবো? আর তুমি তো জানতেও না, আমি মনে করালাম আজকে আমাদের দেড় বছর হচ্ছে।
কিছু বলতে চাও? অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছিলাম, এটাই হলো ব্যাপার। তো একদম মাথায় ছিল না, আর হয়তো ওরও থাকতো না, কিন্তু ফেসবুকে আগের বছরের কিছু পিকচার্স দেখে আর কি মেমোরিজগুলো মনে পড়েছে। তো যাই হোক, এটাই। আর চলো কি কি করছি না করছি সেগুলো তো একটু একটু করে দেখাবোই। আর পার্টিকুলার জায়গার উদ্দেশ্যে যেহেতু বেরোইনি, তাই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। ভাবলাম আজকের দিনটা একটু অন্যভাবে কাটাই। তো আফটার লাঞ্চ আমরা বেরিয়েছি আজকে, তো চলো।
তো শিলিগুড়ি থেকে আফটার লাঞ্চ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ের উদ্দেশ্যে। আর শুকনা ঢোকার সাথে সাথেই দেখা হয়ে গেল এই টয় ট্রেনটার সাথে। তবে আজ কোনো পার্টিকুলার জায়গার উদ্দেশ্যে রওনা দিচ্ছি না, আজকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি রাস্তায় রাস্তায় ঘুরবো বলে। তো চলো তোমাদের সাথেও আজকে পুরো রাস্তার ভিডিও শেয়ার করব, আর রাস্তা থেকে ভিউগুলো কিরকম থাকে না থাকে সব শেয়ার করব। দেখতে থাকো, I hope ভালো লাগবে। তো আমরা এখন ঢুকে পড়লাম শুকনার একদম জঙ্গলে। আর এই জঙ্গলের সরু রাস্তা ধরে এগোতে এগোতে একটা আর্মি বেস পড়বে, শুকনার আর্মি ক্যাম্প। সেই ক্যাম্পটা পার করার পরেই কিন্তু আমাদের সেই মন ভালো করার রাইট টার্ন পড়ে যায়। তো চলো সাথে থাকো।
Time is barely on our side. I don't wanna waste what's left.
আর এই সেই রাইট টার্ন, যে টার্নটা নেওয়ার সাথে সাথে মন একদম কিন্তু চাঙ্গা হয়ে যায়। আর এই রোডটাকে মূলত বলা হয় rohini রোড, কারণ এটা রোহিণীতে গিয়ে একদম মেশে। আর দু সাইডে যে দেখতে পাচ্ছ, একদিকে চায়ের বাগান আর একদিকে হলো আর্মি ক্যাম্প। আর ওই যে দূরে পাহাড়গুলোকে দেখতে পাচ্ছ একদম সোজা, ওইটা হলো kurseong এর পাহাড় এবং রোহিণীর পাহাড়। সত্যি কথা বলতে রোহিণীর এই রাস্তাটায় বাইক রাইড করতে আলাদাই লাগে।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the Wastelands through the highways, and on and on we'll
তো বলতে পারো এখান থেকেই কিন্তু পাহাড়ি দার্জিলিং এর রাস্তা শুরু হয়ে যায়। আর এখানে আমরা দশ টাকা দিয়ে টোল কেটে একদম মেন রাস্তায় না গিয়ে অফবিট রাস্তা ধরে একটা এগিয়ে চললাম ওপরের দিকে। তো বেশ কিছুটা রাস্তা ওপরে ওঠার পর আমরা খুব সুন্দর একটা ভিউ পেলাম সাইডের, সেটা দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এখান থেকে যে ভিউটা তোমরা দেখছো থ্রি সিক্সটি, সেটা কিন্তু পুরো শিলিগুড়ির ভিউ। তারপর আমরা আরো বেশ কিছুটা রাস্তা এগিয়ে যাওয়ার পর খুব সুন্দর আরও একটা ভিউ পেলাম। আর এই জায়গাটা থেকে তোমরা একদম কিন্তু kurseong এর যে পাহাড়টা রয়েছে সামনের, সেটার ভিউ পাবে, পুরো মেঘ মাখানো পাহাড়। আর রাস্তাগুলোর জাস্ট সিনারিটা দেখো, দেখে জাস্ট মনে হবে একটা আলাদাই রাজ্যে তোমরা চলে এসছো। আর নিচে যে ভিউটা পাচ্ছ এটা কিন্তু rohini lake আর rohini গ্রাম। আর এইসব কারণের জন্যই আমার শিলিগুড়ি ছেড়ে যেতে একদমই ইচ্ছা করে না কোথাও। আর প্রতিবারই বৃষ্টির পর পাহাড় যেন একটা নতুন নতুন রূপ ধারণ করে। আর এই জায়গাটা একটা টার্নিং এর একদম সাইড, তো এই জায়গা থেকে ভিউটা খুব সুন্দর পাওয়া যায়, থ্রি সিক্সটি ভিউ একদম, যেখানে তোমরা rohini এবং kurseong কে একদম একসাথে দেখতে পাবে।
উপরে গিয়ে ফায়দা নেই ভাই, এখানটাতেই বসো, এখান থেকেই যা ভিউ, অন্য কোনো কিছু করার দরকার নাই।
আর এই যে নিচের ভিউটা দেখছো, এখান থেকে কিন্তু একদম শিলিগুড়িটা থ্রি সিক্সটি ভিউয়ে খুব সুন্দরভাবে দেখা যায় আকাশ পরিষ্কার থাকলে। এরপর আমরা আরো সোজা রাস্তা ধরে রওনা দিলাম ওপরের দিকে। দেখা যাক কতটা যেতে পারি। রাস্তা আজকে একদমই সুন্দর লাগছে, যেন আলাদাই রকমের একটা রূপ ধারণ করেছে। চারিদিকে সবুজে সবুজ আর নীল আকাশ, তার মধ্যে পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াচ্ছে। আর এই যে গ্রামের ছোট্ট ছোট্ট বাড়িঘরগুলো কত সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। এই বাড়িঘরগুলো দেখতে ভীষণ ভালো লাগে, লোকালস দের সাথে কথা বলতেও ভীষণ ভালো লাগে। যদিও কথা এদের খুব একটা আমি বুঝতে পারি না ঠিকই, তবে হিন্দি এখানে বললে মোটামুটি অনেকটাই তারা বুঝে যায়। আর ক্রমশ মেঘ কিন্তু ভীষণ কালো হয়ে তো শুরু করেছে, আর সেই কারণে আমরাও একটু ভয় পাচ্ছিলাম সামনে এগোতে যে কিরকম কি ওয়েদার পাবো না পাবো, কারণ পাহাড়ি ওয়েদার সবসময় আপ ডাউন করতেই থাকে। আর বেশ খানিকটা রাস্তা এগোনোর পর এই যে ভিউটা দেখেছিলাম, এটা কিন্তু ছিল অনবদ্যই, আলাদাই লাগছিল দেখতে, জাস্ট দেখো। আর এই সব ভিউগুলো না তোমাদেরকে আমি হয়তো ক্যামেরাতে বন্দি করতে পারলেও ঠিক ততটাও হয়তো বলে বোঝাতে পারবো না কতটা সৌন্দর্য লাগে সেই সামনে থেকে দেখে। এগুলো ফিল করতে হলে সত্যিই তোমাদের আসতে হবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই জায়গাটার নাম বেসিক্যালি kothidara অ্যান্ড যাই হোক বেশ ভালো লাগছে। এটা rohini থেকে একটু উঁচুর দিকে উঠে যেতে হয়, আর রাস্তাটা অফ বিট বাট খুব সুন্দর। আর যে রাস্তাতেই যাচ্ছি সেই রাস্তার ভিউই দারুণ লাগছে আজকে।
তো kothidara হলো এমন একটা ছোট্ট প্লেস যে জায়গাটা থেকে খুব সুন্দর তোমরা kurseong এর ভিউ, rohini র ভিউ এবং মিরিকের পেছন দিকে যে সমস্ত পাহাড়গুলো রয়েছে সেই ভিউটা কিন্তু খানিকটা হলেও দেখা যায়। তো বেশ ভালো জায়গাটা। আর তার সাথে সাথে তিনধারিয়ারও কিন্তু কিছুটা অংশ দেখা যায়। আর তোমরা যদি আমার এক্সপিরিয়েন্স বলো তাহলে আমি বলবো জায়গাটার মধ্যে সত্যি খুব কামনেস রয়েছে, একটা পিসফুল ব্যাপার রয়েছে, সত্যি গেলে বুঝতে পারবে। আমার বেশ ভালো লেগেছে। আর বিকেলে একটু যদি শান্তি মনে নিজের বয়ফ্রেন্ডের সাথে বা কারোর সাথে গল্প করতে হয় তাহলে আমি বলবো Kothidara is the best place to visit. তো যাই হোক, এখান থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করেছে, তাই আর বেশি রিস্ক নিলাম না। আর পাহাড়ি বৃষ্টি একবার শুরু হলে আর থামে না। তো দেখতেই পাচ্ছ দূরের পাহাড়গুলো দেখে ওগুলো পুরো কিন্তু ধোঁয়াশা হয়ে গেছে, ওগুলো বৃষ্টির কারণেই হয়েছে। তো আমরা সোজা কিন্তু এগিয়ে চললাম, একদম নিচের দিকটায় রওনা দিচ্ছি বলে। আর এইখানে খুব সুন্দর এই ক্যাফেটা এখন বর্তমানে খুবই ভাইরাল হয়েছে। তো যাই হোক, পরে কখনো এলে নিশ্চয়ই দেখাবো ক্যাফের ভিডিও। আর আমরা একদম নিচের দিকে এবার রওনা দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তাগুলো সরু সরু, আর দু সাইডে চা গাছে ভর্তি।
We'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on
তো আবার নিচে নেমে এসে ওই টার্নিংটার কাছে আমরা আবার একটু চিপস আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর একটু আড্ডা দিচ্ছিলাম। জানো তো, আমার এক্সপেন্সিভ ডেটের থেকে এই ডেটগুলো করতে অনেক বেশি ভালো লাগে, যেগুলো মেমোরিজ ক্রিয়েট করে থাকে। আর জায়গাটায় এতটাই হাওয়া দিচ্ছিল যে খুব সুন্দর লাগছিল বসে থাকতে।
আর এই ভিডিওসগুলো এত ডিটেলসে করার একটাই কারণ, সেটা হলো আমি যখন শিলিগুড়ি ছেড়ে অন্য কোথাও আবার চলে যাব, তখন মন খারাপ হলে শিলিগুড়ির জন্য আমি এই ভিডিওগুলো দেখেই কিন্তু মন ঠিক করব। তো যাই হোক, ওয়েদার যেহেতু ক্রমশ ভীষণ খারাপ হতে চলেছে আর বৃষ্টিও হালকা হালকা ছিটে ফোঁটা পড়ছে, তাই আর রিস্ক না নিয়ে একদম নিচের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, আজকের ভিডিও ছিল আপাতত এই অবধি। আজকে আমাদের one and half anniversary complete হলো। তো যাই হোক, তোমরা উইশ করো এভাবে যেন অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের সাথে একসাথে প্রেজেন্ট করতে পারি। আর চলো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আবার নতুন জায়গার সাথে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। By.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.